এটা কি ভাই? এ ভাই, এ
Mixer zisan যে ডাকাতের কবলে পড়ছে ওই ভিডিওটা দেখে আসো ভাই। বিশ্বাস করো, তামিল মুভিও এরকম অ্যাকশন নাই ওই ভিডিওতে যতটা অ্যাকশন আছে। এটা কালকে রাতের ঘটনার কথা বলতেছি। ইয়া লম্বা দায়ের হাতে এক বন্ধু পড়েছে এটাকে, আরেক বন্ধু একটু সাইড হয়ে আবার সেই বন্ধুর জন্য ঘুরে এসেছে।
আমাদের সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন, আমার কেন? এই যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে, তুই দৌড়ে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে।
ডাইরেক্ট মারে দিমু, গাড়ি ভেঙে যাবো।
ও ও আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব।
যা যা যা, তুই যা, তুই যা, তুই যা,
নাম নাম নাম, নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
চাবি লইছ।
আমি যাইতেছি, কেউ কল দেয় না। একটা রুমে ঢুকছি, একটা কল দেয় না, কেউ কল দেয় না পুলিশে। আল্লাহ, আমার বন্ধু, আমার বন্ধু ফয়সাল রে মাইরা লাইছে। ও ভাই, একটা গাড়ি খাড়া না, একশোটা গাড়ি গেছি। ভাই ভাই কল দাও না ভাই। আ।
কল দাও, একটা গাড়ি খাড়ায় না।
ওই ইয়ে করছে তো ওখানে বাইক একটা আছে যে, ওখানে লোক একটা আছে তো।
হ্যাঁ, আর কেউ নাই?
আপনি রাইডার?
কল দাও। হ্যাঁ, ট্রিপল নাইন, ট্রিপল নাইন আমার কাছে দাও, আমি কথা কইতেছি।
এই গাড়ি তো গাড়িতে আছেন, একটা আছেন, গাড়িটা বা ঘুরে এলাম। ওনার ওনার বাইক আছে না? ওনার তুমি গাড়িটা ঘুরান দেখো এখন।
হ্যাঁ ভাই, ভাই এটা জায়গাটার নাম কিটা?
ওটা কাঞ্চন রোড।
ভাই কাঞ্চন রোড ডাকাত ধরছে, আমার পুলিশ দুইটা ভাই লাগবো। আমার আমার বন্ধুরে মাইরা লাইছে, আমার বন্ধুরে মাইরা লাইছে, আমারে কো হাত ফালাই দিছে ভাই। আচ্ছা আচ্ছা।
বিকেলে মানে বাইকের কাজ করে বিকেলে তোমরা মনে হয় বেরিয়েছো নাকি নাকি সন্ধ্যায়?
বাচ্চা কিছু জানে মানে আমার আহামরি কোপ দিতে পারে নাই, চার পাঁচটা যেগুলো কোপ দিছে দুইটা লাগছে, আর ফয়সালের চার পাঁচ আরোটাই লাগছে মাথার মধ্যে, চারোটা মাথার মধ্যেই দুইটা লাগিয়ে গেছে, হাতের মধ্যে,
খেয়াল নাই কিছু। খুব চারোটা দিছি, চারোটাই লিখছি। তোমার হাতে কি বেশি অবস্থা খারাপ?
হাতের যে মিডল ফিঙ্গার এটা মাঝখান বরাবর ইয়ে হয়ে গেছে বরাবর।
যখন আক্রমণ করছে ফার্স্টে, তুই তো পাশে ছিলি, যখন ওরা যখন ফার্স্ট কোপটা দিছে, তারপরে তুই যখন রান করছস, মানে তুই তো রান করছস, সাইড মেরে কাইট মেরে গেছিস, রান করার পর তোর চিন্তা কি আসছে, তোর মাথায় কি কাজ করছে?
আমার চিন্তা একটাই ছিল যে সে তারা আজকে মেরে ফেলবে, একশো পার্সেন্ট শিওর। আর আমি যখন দূরে গেছি গা, তখন ফায়ারিং এর শব্দ শুনতে পারছি। শুনতে পারার পরে ভাবছি যে তারা মেরে ফেলছে। তারপরে আমি তিনবার ওই জায়গাটার মধ্যে রাউন্ড মারার পরে দেখতেছি তারা দৌড়ায় দৌড়ায় দৌড়াইতেছে। দৌড়াতে পরে শেষ আমি আবার ঘুরছি, সে আমার গাড়িতে উঠছে, সে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে তারা মাইরে দাও, মাইরে দাও। আমার মাথার মধ্যে শুধু দুইটা জিনিস কাজ করতেছিল, হয়তো ওইখানে যে মরবো না হয় বাঁচবো, যে কোনো একটা, মারবো না হলে মরবো আর বাঁচবো। তারপরে নিজের জীবন ঝুঁকি রেখা স্ব ইচ্ছায় সজোরে যে ধাক্কা দিই ডাকাত গুলা, এই ডাকাত গুলা মনে করো যে মানে হিংস্র হয়ে আমার হেলমেটের মধ্যে কোপানো শুরু করছে, গায়ে হাত পায়ে এতটা কোপ করেনি, জাস্ট হাতে কোপ করছে। আর মানে এমন ভাবে মাথার মধ্যে কোপাইছে যে মাথার হেলমেট দুই ভাগ হইয়া দুইটা কোপ আমার মাথার মধ্যে লাগছে যে। তারপরে ওইখান থেকে কোনো মতে আমি দৌড়াইতে পারি না, আমি সজোরে মাটিতে পড়ে গেছি গা।
দৌড়াইছস তুই?
নামিয়ে দা মারি দিল জানাবে।
এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আর কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে দৌড়ে দৌড়ে যাই লাগাই দে, দৌড়ে দৌড়ে, তুই দৌড়ে যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না, যাস না, যাই লাগাই দে, যাস না রে মাদার চোদ। হ হ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব। নাম নাম নাম
তুই যা, তুই যা, তুই যা।
নাম নাম, লাগাই দে, লাগাই দে, না না, যা যা। ভাই ভাই, উঠাও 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 উঠাও, এই আল্লাহ।
টাকা কমাও, গরিবের মতো করে চলো, বিনয়ী হও।
টাকা কমাও, গরিবের মতো করে চলো, বিনয়ী হও, কম কথা বলো। দেখবা তোমার বেস্ট ফ্রেন্ডও তোমাকে ইগনোর করে চলতেছে। আর হ্যাঁ, এটাই সফলতার মেইন চাবিকাঠি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। টিকটকে কিছুদিন যাবৎ যে ভিডিওটা দেখতেছেন, এই কাহিনীটা মূলত।
দেখেন mixer zisan ভাই ও ফয়সাল ভাইয়ের সাথে ঘটে যাওয়া জিনিস।
করে নিজের হাতে এটা ইয়া করার জন্য ইয়া করছে, কেমনে কি হয়ে গেল।
তুমি তো বাইক নেওয়ার পরে তুমি সবকিছু করেছো না, মডিফাই করেছো না আরো?
নিজের হাতে মডিফাই করেছে।
যা আছে যা দিছে।
করে।
বইটার নাম কি দে? সাজেশন। সাজেশন। এই বেরি mixer zisan তো না, mixer zisan আর গেম খাইছে।
ফির mixer zisan মারত দে।
আচ্ছা চল, আচ্ছা খাবো।
ওর বাত গিয়া বিলাব নবী কদিন যত দিন দাঁড়িয়ে রে।
আচ্ছা চল, কি ফেলাই।
আমি।